আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে যে নতুন একটি সেটের আপডেট নিয়ে যেটা ইউজ করে আপনার খাস পর্দা করতে পারবেন তার পাশাপাশি খুবই চমৎকার একটি গ্লেজে আউটলুকও পেয়ে যাবেন আমি বলছিলাম আমাদের আউটলেটের চমৎকার একটি সেটের কথা এটা হচ্ছে মুত্তাকিন বোরকা আর মুত্তাকিন বোরকাটা দুবাই চেরি ফেব্রিক্স আমরা তৈরি করেছি এবং এটার গুলো হচ্ছে চারটা পার্ট আমি আবারও বলছি টোটাল চার পার্ট মিলিয়ে হচ্ছে অরিজিনাল মুত্তাকিন বোরকা আজকের এই ভিডিওতে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে প্রত্যেকটা পার্টের ডিটেলস থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন ফার্স্টেই দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে ইউনিক পার্ট এটা একদম কমপ্লিট আপনার পর্দার জন্য ডাবল লেয়ারের একটি জিলবাব জিলবাবের লেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজে এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যারে দুইটা লেয়ার থাকবে দেখতে পাচ্ছেন টোটাল দুই লেয়ারের একটি দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা থুত এলাস্টিক যেটার কারণে ফেসটাকে রাউন্ড শেপে খুব সুন্দর করে ধরে রাখবে কপাল ঢাকার জন্য ক্যাপ এখানে ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন তার পাশাপাশি হচ্ছে আপনারা হ্যাম করি চাপ ঠেলাই পেয়ে যাবেন এটা প্রত্যেকটা লেয়ার এটা হচ্ছে জিলবাবের লেন্থ এবং এটা ফ্রি সাইজের এটা হচ্ছে দুই লেয়ারের এবং এটার ইনার হিসেবে আমরা রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে গ্রাউন্ডটা এটা হচ্ছে ভিতরের পার্ট বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিডিং এর জন্য এবং এটার ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে জিপার করা রয়েছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপারের পোর্শনটা সাইজ আমরা রেখেছি চারটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিয়েছি স্লিপস এ রাফেল পেয়ে যাবেন কপস এর প্লাস হচ্ছে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন থাকবে দেখতে পাচ্ছেন এই বাটনটা থাকবে যেটা তার একটি স্ল্যাব বাটন এটা চারটা সাইজ থাকছে এবং এটার সাথে আনুষাঙ্গিক আরো দুইটা পার্ট থাকবে যেহেতু এই বোরকার অরিজিনাল বাসনটা হচ্ছে চার লেয়ারের বা চার পার্ট আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা চোখ ঢাকা যাবে এমন একটি সেট এটা হচ্ছে থ্রি লেয়ারের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি লেয়ারের নেক আপ এটা ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নেক আপ ব্যাক প্যানেল এর দুইটা লেয়ার সেগুলো রাউন্ড শেপের আর আপনারা চাইলে এই দুইটা লেয়ারের একটি লেয়ার যদি সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এবং এটার ইনার হিসেবে থাকবে আপনাদের একদম নোজ কভারের জন্য ফ্রন্ট সাইডে সেটা হচ্ছে একদম ফ্রিজের একটি নোজ নেক দেখতে পাচ্ছেন এই নোজ নেক থাকবে টোটাল হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যেটার প্রাইজ আপডেট ছিল তিন হাজার টাকা বাট আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায় আপনারা এই মুত্তা কিনবোরকাটাকে পাবেন চারটা সাইজে সাইজ গুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আটাইশো টাকায় নিজেরা আমাদের আউটলেটে এসে ফেব্রিক্সের হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্টের হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্ট আপনারা দেখে শুনে পার্চেস করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রাইসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা ইউনিক খাস পর্দা করা যাবে এমন